নমস্কার বন্ধুরা, এখানে এখন পতাকা উত্তোলন হচ্ছে। আজকে তো তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের কি জন্মদিন। হ্যাঁ তুই ভালো আছো? এ তোর মাথায় ফুল এলো কোথা থেকে?
তো বললি না ভালো আছো?
এই চটিটা বড়, এই চটিটা বড়, ওটা বড় চটি, আমার এটা ছোট, ভাই বড় হয়।
এই পয়সা কই ভাই?
এই এই ইয়ে নেই, বড় মতন সেই ইয়ে নেই।
ও মা, পয়সাটা না ধরো এখানে।
এরা বিস্কিটেরও ব্যবস্থা করেছে। এই বড় লাঠি ছিল না,
বলছি এইটুকুনি লাঠিটা হয়
বড় আছে তো, মা বললো যে মেসো একটা বড় লগা আছে, আমি
যা তো নিয়ে আসতো একটা।
সেই
জানি না, মা জানে।
এই
সুন্দর সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া নিয়ে আসি। কিন্তু এখানে কি দেবো বলতো?
এ আমায় দলে নিবি? যাবো। কোথায় যাচ্ছিস? যাবো। হ্যাঁ ঝগড়া করতে?
চলে আসবো। হ্যাঁ
ও পারবো না।
ঝগড়া মগড়া করতে পারবো না বাপু।
এই ওদের কি সুন্দর ফুল রে, কি সুন্দর ফুলগুলো লাগছে গো। উফ,
এই তো এরা থাকছে তো।
একটু এ হ্যাঁ
এরকম রেখে দিয়েছে, আমি রেখে দিলে হবে, সাজে গিয়ে দেবো। এবার কি করবো বলো দেখিনি, কে তোকে যাবে বলছি।
পতাকা তুলবি না? পতাকা তোল।
একটু ভাইকে নে না শিল্পা, একটু ভাইকে যাবো আর আসবো।
দেরি করিস না।
পড়েছে, সকালবেলায় ছুটতে গিয়ে পড়ে গেছে রে।
ওর মায়ের আমার কাছে পায়ে লাগলো।
হা হা রে, কত বড় মেয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছে।
না আমাদের লগা দিইনি।
তুই যা বললো আমায়।
হ্যাঁ হ্যাঁ লগা দিয়েছে, বললেই হবে।
কত বড় মানুষ ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছে রে। দাদুর কোলে উঠে পড়লো।
ওদিকে রাই পড়ে গেছে, রাই।
হ্যাঁ আমরা এখন খেতে যাচ্ছি। আমার গিফটটা দেখা, এই যে আমার গিফট।
হামলা ফুটো হয়ে গেছে।
আমরা এখন বিয়ে বাড়ি খেতে যাচ্ছি সকালে, সকালে মুড়ি তরকারি খেতে যাচ্ছি, তাই তো? সবাইকার মুখগুলো দেখা যাচ্ছে না, এই যে নন্টে ঘন্টে সব
না অঙ্কন।
অঙ্কন, আমরা নন্টেই বলি।
ভালো আছিস? কি হলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে? মুড়ি তরকারি?
এইখানটা করবো।
এই আসো, একটু দিয়ে আসি। খাওয়া দাওয়ার প্যান্ডেলটা একটু দেখাই। দাঁড়া না, আসো।
ভাবছো এটা আবার কি গিফট, তাই তো বন্ধুরা? হ্যাঁ, একটা কাপড় কিনলে দিলে সেটা পরতে পরতে ছিঁড়ে যাবে, কে দিয়েছে না দিয়েছে জানতে পারবে না। তো একটা গামলা দিয়েছি, কারণ বিয়েবাড়িতে দিলে এটা কি বলতো মানে চিরস্থায়ী থাকবে, অনেক দিন যতদিন ব্যবহার করবে ততদিন মনে থাকবে যে এটা হ্যাঁ ও দিয়েছিল। আর
এই যে অ্যাং ব্যাং চ্যাং সব এখন লেখাপড়া করতে বসেছে।
হ্যাঁ ঢ্যাবা এরকম
এই যে ভাইজি ভাইপো, এগুলো সব ভাইজিরা সব এটা পড়াচ্ছে।
শোনো শোনো, হাই শোনো, হাই
আমার মেয়েও পড়তে বসেছে, ও প্রজেক্ট লিখছে।
ঠান্ডা ঠান্ডা, অত আমার হাত গরম করলে হবে না।
এই দাদা হাই দে, দাদা হাই দে, শিগগিরই
হাই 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 দাদাদিকে হাই। এ বাবাই
বলছে হাই দে, বলি বাবালি।
নেলে ওরকম করে এ খুব তো বলছিলি আমি
মারা তো যাবে ওই দিকটা ঘুরে যাচ্ছে, মারা যাচ্ছে এদিকে, ওই দিক দিয়ে চলে যেতাম।
আমরা যাচ্ছি, তুমি যাও। এই কোথাও যাবে না,
আজকে কি খেতে যাচ্ছি? বউ ভাত, তাই তো বৌদি?
বউ ভাত নয়, বউ ভাত, বউ ভাত কালকে ওটা।
হ্যাঁ আজকে তো বউ, হুম না, আজকে বউ ভাতের আমরা দুপুরে মানে খাবার দাবার খেতে যাচ্ছি।
নন্টু দাদা হাই করো। হাই।
ও পাটকাঠি নিয়ে বদমাইশি করছে।
এটা হলো বিয়ের দ্বিতীয় দিন। তো বিয়ের দ্বিতীয় দিন কি দেখো কি হচ্ছে, আমরা সকালে আসছি, দুপুরে আসছি, খাচ্ছি দাচ্ছি চলে যাচ্ছি, রাতে আর আসছি না এত দূরে মানে খাওয়া দাওয়া করতে। তো সকালে দুপুরে সকালে মুড়ি খেয়ে যাচ্ছি, এই আর ওদের বিয়ে বাড়ির মধ্যে এত দূর আর যাচ্ছি না, প্যান্ডেলে জাস্ট খাচ্ছি আর চলে যাচ্ছি বিয়ে। আর আমি আমার বাপের বাড়ি থেকে একটুখানি দূরে বিয়ে বাড়িটা, তো বেশ মজাই কাটছে। আর সত্যি কথা ভাবিনি যে তিন দিন ধরে থাকতে পারবো, কারণ মেয়েরও তেইশে জানুয়ারি পড়েছে, মেয়েরও স্কুল প্রাইভেট ছুটি আছে, তারপর পরের দিনও ওর স্কুলে খেলা খেলা আছে, তার জন্য ও যাবে না গো। টিউশনটাও ছুটি পেয়েছি, তার জন্য না বিন্দাস কাটাচ্ছি বাপের বাড়িতে তিন দিন ধরে, সত্যিই ভাবিনি গো কী আনন্দ যে হচ্ছে। তো এই দেখো দুপুরবেলা শাক ভাজা, এটা একটা শাক ভাজা করেছে, বাদাম দিয়ে শুক্তো করেছে, আর করেছিল ফুলকপি আলু তরকারি, আর ডাল করেছিল, মাছ করেছিল, চাটনি ছিল। তো এই হলো দুপুরবেলা মেনু। আর এই দেখো নদীর পাড়টা। গুড মর্নিং বন্ধুরা, এটা হলো পরের দিন, বিয়ে বাড়ির তৃতীয় দিন। তো আজকেই ওদের reception. তো এখানে এখন আমার দুই পিসিমণি, মা, ভাইয়ের বউ, এরা সবাই মিলে বসে বসে গল্প করছে। যেহেতু বিয়ে বাড়িতে কাজকর্ম হালকা, সেরকম খাওয়া দাওয়ার মানে বাড়িতে ব্যবস্থা হালকা কিছু করলেই হয়ে যাচ্ছে, প্রেসারে দুটো ভাত করছে। তো এখানে মেয়ে খাচ্ছে আর ওর মানে আমার ভাই খেয়ে অফিস চলে যাচ্ছে।
আর একটা কিছু তরি তরকারি করছে, হয়ে যাচ্ছে। তো এখন বসে বসে সবাই মিলে গল্প করা হচ্ছে। তো আবার সকালবেলা যাবো মুড়ি খেতে। এখানে এই দেখো দেখতে পাচ্ছি আমার দুটো পিসিমণি আছে, আর আমি এখানে সকালবেলা বসে বসে আমি ক্যামেরা করছি।
আমরা এখন সবাই আজকে মুড়ি খেতে যাচ্ছি। আমার ছোট পিসিমণি আছে, মেজো পিসিমণি আছে, বড়মা আছে, দুটো ভাইয়ের বউ আছে। এই যে ফটো তুলবো, আমার বড় বলছে ফটো তোল। আচ্ছা দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, যে সেটা তুলছে, এটাই তো আনন্দ, তাই না? এটাই তো আনন্দ।
এটা হলো ঘুগনি মুড়ি বোঁদে। এই দেখো ঘুগনি মুড়ি বোঁদে খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়ার সাথে, আর ওই দেখো ওখানে বরমশাই বসে আছে, বরমশাই ওদিকে আর ওরা আরও কজন বন্ধু বান্ধব মিলে বসে আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বদমাইশি করছে। আবার পাটকাঠি কিসের জন্য নিচ্ছিস? আমাদের খাওয়া হয়ে গেছে মুড়ি, আমরা এখন ফিরছি। সবাই মিলে গেলাম কিন্তু ফিরছি তিনজন।
রুইয়ে খেয়ে নিল। গুচু গাজা দেখিনি,
ঘুগনি মুড়ি, এক ঘুগনি মুড়ি কেমন খেলে বউগুলো?
ভালো খেয়েছি।
ঘুগনি মুড়ি বোঁদে, কি সুন্দর লাগছে ফুলগুলো দেখ। হ্যাঁ একটা ফুল তোলো তো, কি করবি তো? চুল কোথায়? গোলাপ দিবি কোথায়?
ছাদে।
কোথায় খোপাই দিবি? হ্যাঁ বন্ধুরা, হে বন্ধুরা দেখো আমরা ছাদে মতো এসেছি, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, শুধু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
পুরো বিছানা নে।
হে ভগবান,
ও বেশি তুমি ভিডিও কর, পরে করবো। জামা কাপড়
জামা কাপড় দেখ, মামিকে বল তুলবো। আমরা এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি, বিয়ে বাড়ির আজকে reception এ দুপুরের খাবার, তাই তো? এই যে পেছনে মা আসছে, ভাইয়ের বউ আসছে, সুনু আসছে, আর এই যে আমার কন্যা, মাথায় আবার ফুল গুজেছি রে, উলি বাবালি। আজকে পরেছে ও জিন্স টপ, আমি পরেছি এই শাড়িটা। চলো খাওয়া দাওয়া করি গিয়ে, আজকে দুপুরে কী কী মেনু হয়েছে দেখাবো তোমাদেরকে, যতটা পারি দেখ।
এই যে পুচকু পুচকু, হাই হাই হাই,
আমাদের পুচকে দেখেছে বৃষ্টি পড়ছে, সোয়েটার টুপি সব পরে এসেছে।
কি সুন্দর তুলে লাগিয়েছে গো। ওরা আসছে।
আজকেও বিয়েবাড়ির দিকে আর যাইনি কো, কারণ বিয়েবাড়িতে আজকে তো ধরো reception আছে, সব অনেক লোকজন আসবে, আর বাড়ির ভিতরে আর প্রবেশ করলাম না, বললাম যে এখানেই খাওয়া দাওয়া করি, তো চলো একবারে রাত্রিবেলা তো আসাই হবে। তো তার জন্য এই দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি। আর আগের দিন ভাইয়ের বউ খেতে আসেনি, ভাইয়ের বউ মানে ওদের একটা মেয়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো ওরা সেখানে গিয়েছিল খেতে, আর আজকে আমরা সবাই মিলে এসেছি। আজকে এটা কি করেছে দেখো, লাউ পালং শাক করেছে, আর এখানে ডাল দিয়ে দিল, মুগ ডাল, আর তোমার করেছে বাঁধাকপি চচ্চড়ি। দুটোর মধ্যে আমি একটাও খাই না, মানে খাই না বলতে কি, মানে খাওয়া বারণ আছে যেহেতু থাইরয়েড আছে তার জন্য, তো খাওয়া অল্প অল্প খেলাম, আর মাছ ছিল তো বটেই। তো এই হলো খাওয়া দাওয়া, চাটনি ছিল। আর এই দেখো এটা রাত্রিবেলা আমার মেয়েকে সাজিয়ে দিয়েছি। বন্ধুরা কেমন লাগছে তুমি ওটা জানিও। আমি নিজের হাতে আমার মেয়েকে makeup করে দিয়েছি, আমি কিন্তু কোনোদিন makeup করিনি বা ইয়ে করিনি। ওকে আমি বিকেল থেকে মানে সাড়ে চারটে নাগাদ ও বসেছে, ও তখন থেকে আমি ওকে পুরো makeup টেকআপ করে দিয়েছি। আর ওর মামি শাড়িটা পরিয়ে দিয়েছে, আর টিকলি চুলটা বেঁধে দিয়েছে ওর মামি, আর আমি পুরো মুখের makeup টা করে দিয়েছি, পুরো ব্রাইডাল makeup এর মতো লাগছে। তো দেখো এখানে কাণ্ড, আমাদেরও সাজগোজ হয়ে গেছে। আমার মাকে আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি, মা তুমি দাঁড়াও একটু হালকা করে, মা দেবে না জোর করে, জোর করে দিয়ে দিচ্ছি, কিন্তু লিপস্টিকটা দিয়ে যাই বলো তাই বলো খুব সুন্দর লাগছে, কি বলবো। চলো সবাই মিলে রেডি হয়ে গেছি, তো সবাই মিলে এখন বিয়েবাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি। আর জানো বাইরে ওয়েদারটা একদম বিচ্ছিরি, কি বলবো, বৃষ্টি হচ্ছিলো। যাক এখন বৃষ্টিটা পড়েনি, কিন্তু বিকেলবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তো বিয়েবাড়ি মানেই একটা আনন্দর ব্যাপার, আর বৃষ্টি হলে বুঝতেই পারছো কতটা মন খারাপ। তো আমরা এখন এই দেখো ফুচকা ফেলে থুই এখনও যাচ্ছি বিয়েবাড়ির দিকে। আগে বউকে দেখে আসি কেমন করে সাজিয়েছে। তো ওখানে গিয়ে দু চারটে ফটো তোলা হলো, তুলে টুলে এসে তারপর আমরা ফুচকা খেতে এলাম। যতই ওয়েদার খারাপ হোক না কেন বন্ধুরা, আমরা কিন্তু সোয়েটার পরিনি, দেখতেই পাচ্ছ। সত্যি কথাই বিয়েবাড়িতে একটা যদি ভালো শাড়ি পরি সাজি গুজি, তো সেইখানে যদি সোয়েটার পরি তাহলে কী অবস্থা হতে পারে বলো তো। সোয়েটার টোয়েটার কেউ পরিনি কো। তো বৌদি একটা চাদর নিয়ে এসেছিলো, বৌদির চাদরটা শেষকালে নিয়ে টানাটানি করছিলাম। তো চলো, আর যেহেতু জায়গাটা ছোটো মতন, তো বেশি এখানে গ্যাঞ্জাম করে লাভ নেই, তো ফাঁকাই চলে এলাম। এখানে দেখছি যে অনেক মানে লোকজনে ঠাসা হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার কনে যাত্রীর দলও চলে এসেছে, যেহেতু কাচের গোড়ায় কনে যাত্রীর দলও তাড়াতাড়ি চলে এসেছে। আর আমাদের সেজে গুজে রেডি হতে হতে প্রায় আটটাই বেজে গিয়েছিলো। তো এই দেখো অবশেষে ফুচকা, ফুচকা খাওয়ার পর কফি আছে, পকোড়া আছে, ভেজ পকোড়া আছে, তো খাবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। এই দেখো লাইন পরে দিই, মানে লাইন দিয়ে দিয়েছি ফুচকা খাওয়ার জন্য। আর ফুচকাগুলো যেহেতু আজকে ওয়েদার খারাপ, তো একটু নরম নরম ছিল ফুচকা, বেশ রোদ উঠলে তবেই মুচমুচে টাইপের হয়।
আর কি কাণ্ড হয়েছে দেখো, আমার কন্যাকে বলেছি একটু চোখের ওপরে আইশ্যাডো দিয়ে দে, তো ও কী করেছে দেখো, আমার চোখ দুটো একদম বিচ্ছিরি করে দিয়েছে, একটু বেশি করে দিয়ে দিয়েছে। ওর থেকে আমি নিজে নিজে দিলে বেশি ভালো হতো, কিন্তু চোখে তো কেউ দিয়ে দিলে একটু ভালোই হয়, নিজে নিজে একটু দেওয়ার অসুবিধাই হয়। তো চোখ দুটোর জন্য আমার বিচ্ছিরি লাগছে, আমার নিজেরই নিজের খারাপ লাগছে, চোখ দুটো যেন কেমন লাগছিলো। তো যাই হোক চলো, ও বুঝতে পারিনি আসলে, ও ইচ্ছা করে দেয়নি, ও বুঝতে পারিনি গো, চোখগুলোই পড়ে গেছে। তো এখানে বৌদি পকোড়া খাচ্ছে, এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে।
গান বন্ধ হয়ে গেলে নাচটা কেমন করে করবে, তাই না?
ওখানে ভাইপো প্রচণ্ড পরিমাণ নাচ করছিল, তো হঠাৎ গানটা মানে গানটা মনে হয় চেঞ্জ করে দিয়েছে, ওই জন্য বন্ধ করে দিয়েছে, মানে চেঞ্জ করছে তার জন্য হয়তো বন্ধ রেখে দিয়েছে। তো এই দেখো খাবার টেবিলে বসে পড়েছি। তো আমাদেরকে সব মানে একটু পরে হলেও খেতাম, কিন্তু বলছে ফাঁকা আছে, সিট ফাঁকা আছে, এরপরে কোনো যাত্রী দল চলে এসছে, ভর্তি হয়ে যাবে, তো খেয়ে নাও খেয়ে নাও। আর এই ঠান্ডায় সত্যি কথা বলতে এই যে বরমশাই বসেছে, আমি বসেছি, আর মেয়েরা বসেছে ওইদিকে, কারণ ওই ভাইঝিগুলো ছাড়বে না, বলেছে আমরা একটা টেবিলে বসবো। তো ওর মা বাবার খাওয়া হয়ে গেছে, চলে গেছে, আর ওরা দুই বোনে আর রিক্তা মানে আমার তিন ভাইঝি আর আমার মেয়ে বসেছে, আর মায়ের মানে family র একদিকে বসেছে, মা বসেছে, সোনু বসেছে, ভাই বসেছে, ভাই বউ বসেছে। তো আমরা মানে আলাদা হয়ে গেছি, আমরা আলাদা বলতে আমরা স্বামী স্ত্রীতে এখন এক জায়গায় বসে পড়েছি। তো চলো এই যে আমাদের মেনু কার্ড দেখিয়ে দিলাম, মানে আমাদের নয়, বিয়েবাড়ির মেনু কার্ড। তো এই দেখো জলের বোতল দেওয়া হয়ে গেছে, আর স্যালাড দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, এরপর আসছে ভেজিটেবিল, সব কিছু হালকা হালকা খেতে হবে, সব রকমই টেস্ট করতে হবে। এই দেখো চাটনি পড়ে গেছে, পাঁপড় পড়ে গেছে, সব শেষে পড়েছে রসগোল্লা। দশ টাকা দামের রসগোল্লা এক পিসই নিয়েছিলাম খেজুর গুড়ের যেহেতু। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফিরছি। তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইকটা করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
আমরা এখন বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর এখন সব সাজগোজ খোলার পালা। এই যে এখন এই ম্যাডামের এখন সাজগোজ খুলতে খুলতে, হ্যাঁ খুলছি, খুলতে খুলতেই হয়ে যাবে।